প্রপার্টিতে এটা এন্টার করছি। এন্টার করতেই এই হচ্ছে একটা রুম, এটা লবি। এখান থেকে ডান দিকে চলে যাচ্ছি রিসেপশন এরিয়া। আপনারা অনেকেই বলেছেন মায়াপুরে হোটেল কিনতে চান, প্রপার্টি কিনতে চান, তাদের প্রত্যেকের জন্য প্রত্যেকের রিকোয়েস্ট নিয়ে আজকে এই ভিডিওটি করছি। কারণ আপনারা বারবার ফোন করে বলেন মায়াপুরে হোটেল হবে কিনা, প্রপার্টি হবে কিনা, জমি হবে কিনা, বাড়ি হবে কিনা। তাই আজকে মা তারা প্রপার্টিজ আপনাদের জন্য এই দুর্দান্ত প্রপার্টিটি নিয়ে এসছে, যেটা থ্রি স্টার ক্যাটাগরি প্রপার্টি, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে রিসেপশন এরিয়া। আপনারা যারা মায়াপুরে ফ্ল্যাট, হোটেল বা বাড়ি বা জমি কিনতে চাইছেন তারা যোগাযোগ করুন আমাদের সাথে। আপনাদেরকে সমস্ত রকম। এটা হচ্ছে বিল্ডিং এর ট্যারিস, এখান থেকে লবি থেকে ঢুকছি। এই একটা room, full well decoration, three star category room আছে। এটা যেমন ফোর বেডরুম। রুমটা দেখছেন দুর্দান্ত ডেকোরেশন করা রয়েছে। এখানে দুটো ওয়াশরুম রয়েছে, এক হচ্ছে কমোড বসানো নর্মাল ওয়াশরুম, সেকেন্ড হচ্ছে বাথটাব করা রয়েছে। এটা হচ্ছে পার্সোনাল মিনি সুইমিং পুল। সেখান থেকে আসছি ব্যালকনিতে। এটা হচ্ছে ব্যালকনি ভিউ, দেখতে পাচ্ছেন সামনে মন্দির। এই রুম থেকে বেরিয়ে এটা হচ্ছে সেকেন্ড রুম, এটা double bedroom, three star category decoration করা রয়েছে, হাই প্রোফাইল ডেকোরেশন। এবং এটা হচ্ছে ওয়াশরুম, একদম মন্দিরের সামনে। এই রুম থেকে বেরোচ্ছি, এটা হচ্ছে থার্ড রুম। প্রতিটা রুমই ওয়েল মেনটেন, ওয়েল ডেকোরেশন। এটা ডিলাক্স ক্যাটাগরি রুম রয়েছে। এটা হচ্ছে ওয়াশরুম, এটা হচ্ছে সিঁড়ি, সিঁড়ি দিয়ে তিনতলায় উঠছি।
তিনতলায় উঠে এটা হচ্ছে প্রথম রুম, এটাও ডিলাক্স ক্যাটাগরি রুম আছে। প্রায় আট দশটা রুম রয়েছে। লবি, লবি থেকে এই একটা রুম, এখানে সেকেন্ড আরেকটা রুম রয়েছে, সবই একই ক্যাটাগরি। এখানেও দুটো রুম রয়েছে, দশ। এখান থেকে এটা চারতলা সিঁড়ি, চারতলায় উঠছি। ফুল ডেকোরেশন কমপ্লিট করা। চারতলায় একটা সিঙ্গেল রুম আছে, এটাও ওয়েল মেনটেন। এখান থেকে বেরিয়ে এটা হচ্ছে ট্যারিস। ছাদে চলে আসলাম। এই ছাদের থেকে ভিউ হচ্ছে এটা। খুব সুন্দর একটা প্রপার্টি, একদম মেন রাস্তার ওপরে, দেখতে পাচ্ছেন মেন রাস্তার ওপরে, দুর্দান্ত প্রপার্টি। থার্ড ফ্লোরে এরকম সেম একটা রুম রয়েছে, ফোর বেডরুম। এই দুর্দান্ত প্রপার্টিটি যারা কিনতে চাইছেন, যে অনেকেই মায়াপুরে প্রপার্টি নেওয়ার জন্য আমাদেরকে যোগাযোগ করেন, বারবার বলেন বিজনেস করতে চান, মায়াপুরে হোটেল চান, তো তাদের জন্য আজকে দুর্দান্ত এই হোটেলটি নিয়ে এসেছি, যেটি একবার দেখলে এক দেখাতে আপনাদের পছন্দ হয়ে যাবে এবং একদম চিপ রেটে, একদম মন্দির থেকে পাশে চিপ রেটে এই হোটেলটি রয়েছে। একদম মন্দিরের পাশে মেন রোডের ওপরে চিপ রেটে এই হোটেলটি রয়েছে। আর এখানে রানিং কন্ডিশনের হোটেল রয়েছে। এটা যারা কিনতে চাইছেন তারা যোগাযোগ করুন মা তারা প্রপার্টিসের ইউটিউব চ্যানেলে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারের সাথে। আপনারা যারা মায়াপুরে ইস্কন মন্দিরের আশেপাশে প্রপার্টি ভিডিও চাইছেন বা প্রপার্টি কিনতে চাইছেন, প্লট কিনতে চাইছেন, বাড়ি কিনতে চাইছেন বা হোটেল কিনতে চাইছেন, আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা আপনাদেরকে বেস্ট গাইডেন্স দেবো। এবং এই প্রপার্টিটির বাজেট রয়েছে মাত্র আড়াই কোটি টাকা, মাত্র আড়াই কোটি টাকা। মাত্র বলছি তার কারণ এখানে এক কাঠা জমির দামই এখন এক কোটি টাকা, আপনারা অনেকেই জানেন। তো এই প্রপার্টিটা এত সুন্দর প্রপার্টি, এটার রেট রয়েছে মাত্র আড়াই কোটি টাকা। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট দিন অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো প্লটে। পাশে থাকবেন, সাথে থাকবেন।